হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিটামিন ই ক্যাপসুল 400 mg। এই 400 mg ক্যাপসুলটি খেলে চুল, ত্বক ও স্পাম বৃদ্ধি করতে সহায়তা করে। পুরুষদের যাদের বীর্য পাতলা, ঘনত্ব করার জন্য ভিটামিন ই ক্যাপসুল রাতে একটি করে খাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর যাদের চুলের সমস্যা, ত্বকটা মসৃণ করাতে চান, তারাও ভিটামিন ই ক্যাপসুলটি খাবেন। আর এই সেবনবিধি মাত্রা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়ে খাবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর এগুলো খেলে এই তিনটা জিনিসে উপকার পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।